তো সাতক্ষীরার আমি মূল যে সমস্যা দেখেছি যে অবকাঠামোগত উন্নয়নের সমস্যা রয়েছে, তার প্রধান সমস্যা হচ্ছে সড়কে।
অনেক সুন্দর।
আর সাতক্ষীরাতে মোট এগারো হাজার কিলোমিটার সড়ক রয়েছে, তার মধ্যে নয় হাজার কিলোমিটারের কাঁচা এবং দুই হাজার কিলোমিটার যে সড়ক পাকা রয়েছে সেটাকে বলা যায় পাকা রাস্তা বলা যেতে পারে না।
অনেক সুন্দর।
আপনি যদি আমাদের মূল সড়ক দিয়ে আসেন তাহলে মনে হবে রোলার কোস্টারে আপনি চড়তেছেন, যেটা আমি বিভিন্ন জায়গায় কমেন্ট পাই যে মনে হচ্ছে যে আমি এটা কোথাও ইন্টারেস্টিং জায়গায় মানে লাফাইতে গেছি, পুরো সড়কে কোথাওই আসলে পিচ নাই। তো এটার নাম দিয়েছে আবার পিচের রাস্তা।
অনেক সুন্দর।
তো এটাই হচ্ছে আমার এলাকাগুলো রয়েছে, মানে দ্বীপ এলাকাগুলো রয়েছে, সেখানে তো কোনো ধরনের পাকা রাস্তাই নাই, ইটের রাস্তাও নাই, মানে পুরোটাই কাঁচা অবস্থা এবং সেখানে কোনো ধরনের স্বাস্থ্যসেবা নাই। তো ফলে বলা যেতে পারে যে সাতক্ষীরার বেশিরভাগ অঞ্চলই এখনও কাঁচা রাস্তার মধ্যে রয়েছে এবং মূল সড়কটাও এরকমভাবে রয়েছে।
অনেক সুন্দর।
আপনি যদি সুন্দরবনের কথা চিন্তা করেন, এটা আমাদের সবচেয়ে বৃহত্তম ফরেস্ট আর কি এশিয়ার ভেতরে, কিন্তু সেই ফরেস্টে যে ট্যুরিস্টরা আসবে সেই রাস্তাটাই নাই। ফলে আমাদের চিংড়ি রয়েছে জিআই পণ্য হিসেবে, এবং সমস্যা বলা যাবে না এটাকে, অবকাঠামো নাই, আমি যেটা বলি আর কি, টোটালি নাই যে আমরা বলবো যে অবহেলা।
অনেক সুন্দর।
তো এইটাই আমাদের প্রধান সমস্যা। এবং এর বাইরে যে সমস্যাগুলো রয়েছে, যেমন সীমান্ত সড়ক নিয়ে আপনারা জানেন একশো পঁচাত্তর কিলোমিটার আমাদের ভারতের সাথে সীমানা রয়েছে, শহরের সাথে যোগাযোগ করবেন এরকম বিচ্ছিন্ন জায়গা থেকে, সেখানে যেতে গেলে আপনার একশো কিলোমিটার দূরে যাওয়া লাগে।
অনেক সুন্দর।
এবং যে হাসপাতালগুলো রয়েছে সেগুলোর খুবই করুণ অবস্থা, ডাক্তার পাওয়া যায় না, অ্যাম্বুলেন্স পাওয়া যায় না। ফলে আমাদের আসলে বেসিক যে নিড, আমরা যে বিলাসিতা করবো, যে সরকারের কাছে কিছু চাইবো যে আমাদের এটা দেন, ওটা চাওয়ার আমাদের কোনো দরকার নেই।
অনেক সুন্দর।
আমাদের যে প্রাথমিক প্রয়োজনগুলো রয়েছে, শিক্ষা, যাওয়া আসা, এগুলো সরকারের কাছে চাওয়ার আমাদের বিষয়। টেকসই বাঁধ না হওয়ার কারণে আমাদের যে সীমান্তবর্তী নদীগুলো রয়েছে সেই নদী ভাঙনের ফলে কি হচ্ছে, ভারত তার আমাদের নদীগুলো ভেঙে গিয়ে ভারতের অঞ্চল বেড়ে যাচ্ছে এবং আমাদের জমি হারাচ্ছে বারবারই, এই টিকে আছে।
অনেক সুন্দর।
তো আমরা অনুরোধ করবো যে আমাদের এই বেড়িবাঁধ যে আমাদের অঞ্চলগুলো রয়েছে প্রতিবারই ভেঙে যাচ্ছে, আমরা বারবার সরকারকে অনুরোধ করি তারা একবার করে আসেন, দেখে চলে যান, এটার জন্য একটা টেকসই সমাধান আমাদের দিতে পারেন।
অনেক সুন্দর।
কারণ আমরা সকালে উঠে যদি দেখি যে আমাদের বাড়িঘর কিছুই নাই, সব কিছু ডুবে গেছে, এর চেয়ে করুণ পরিণতি আর কিছু হতে পারে না। তো আমরা এই জায়গা থেকে অনুরোধ করি যে আমাদের সীমান্তবর্তী যে এলাকাগুলো রয়েছে সেগুলোর প্রতি সেগুলোর বেড়িবাঁধ যেন দ্রুত নির্মাণ করা হয়।